নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আবার আয়া পড়ছি একটা নতুন ভিডিও লইয়া। আজকে বানাবো আমি চিতল মাছের ভাপা। তো চিতল মাছের ভাপা বানাইতে আমার যা যা লাগবো তো লয়ে লইছি আমি এখানে এই তোমার চিতল মাছ আর একটা মশলা লাগবো। মশলাটা বেশি কিছু না, এই সরষা, সাদা সরষা, কালো সরষা আর হলো তোমার এই কাজু। তো সরষাটা আমি শুকনা ঘুরায় লইছি, তারপরে কাজু দিয়া কয়েকটা কাঁচা লঙ্কা দিয়া, ঝালটা আমার আন্দাজ মতো, যে যার আন্দাজ মতো নিবা, আমি 4-5টা কাঁচা লঙ্কা নিছি। তারপরে এখানে একটু দিয়ে দিছি লবণ আর জল দিয়া ভালো মতো এটার একটা স্মুথ একটা পেস্ট বানাই লইছি। তো তারপরে একটা গামলা নিছি, গামলাটার মধ্যে এই আমার চিতল মাছটি ভালো মতো এটার মধ্যে ছাইড়ে দিয়ে রাখছি। রাখার মধ্যে এটার উপরে দিয়ে দিছি তোমার একটু হলুদ, হলুদ দিয়া শোলের মধ্যে ভালো মতো এটার মধ্যে একটার উপরে একটা আমার কি মাখন লাগবো ভালোভাবে মাইখা মাইখা। তো দারুণ একটা টেস্টি একটা রেসিপি। তো এইভাবে চিতল মাছ অনেকভাবেই রান্না করন যায়, চিতল মাছের মুইঠা, চিতল মাছের ঝোল, এমনি অনেক যে যেমনভাবে অনেক রকমভাবে করে। তো আজকে আমি তোমাদের এইভাবে রান্না করে দেখাইতেছি, দারুণ একটা টেস্টি রেসিপি। তারপরে আমি এই যেটা দিয়ে দিছি মশলাটা, যে যেটা সরষা বাইটা রাখছিলাম এটা, আর একটু দিয়ে দিছি টক দই। তো 50 গ্রামের মতো আমি একটু টক দই দিয়ে দিছি। হ্যাঁ, টক দইটা দিয়া এটা ভালো মতো এটারে আবারও সুন্দর করে মাখন লাগবো। একটার মধ্যে একটা ভালো করে এই যে সরিষাটি সবটি এর মধ্যে যেন সব লাগে। তো আমি এটা জলে ভাপাবো না, এটা আমি কড়াইয়ের মধ্যে একবারে মানে ফোড়ন দিয়ে বসাই দিব। হ্যাঁ, ভাপে ভাপেই হইব। তারপরে কম বেশি বেশি করে ইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে তেল লই লিছি, সরষার তেল, কালো জিরা ফোড়ন দিয়া, তারপরে যে মশলাটা দিয়া যে মাইখা রাখছিলাম আমি মাছটা, এই মাছটা এটার মধ্যে আমি একটা একটা করে সুন্দর করে ছাড়ে দিব। তো এটা একদম হালকা হাতে করন লাগবো, কোনো ঘাটাঘাটি করা যাবে না, আস্তে আস্তে মানে রান্নাটা রান্ধন লাগবো, নাহলে মাছটি যাইব গা গুঁড়া হইয়া। তারপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়া আর তোমার ওই যে ঢাকা দিয়ে দিব। তো ঢাকা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ 15-20 মিনিট, হ্যাঁ 15-20 মিনিট হওয়ার পরে তারপরে দেখো আমার এই মাছগুলো একদম সুন্দর সিদ্ধ হয়ে পড়ছে। হ্যাঁ, একদম নাড়ানো যাইতেছে না, একদম হালকা হাতে একটার উপরে একটা একদম সুন্দরভাবে লাগিয়ে রয়েছে সুন্দর করে। তোমরা একদম আস্তে আস্তে এটারে উল্টাই দেবা। তো চিতল মাছ আনলে বাড়ির মধ্যে কোনো সময় এরমভাবে বানায় খায়ও। তো চিতল মাছ খুব একটা পিতলের দামে মাছ, তো সেই টেস্টি আর সেই দামি একটা মাছ। হ্যাঁ, তো চিতল যদি আনে তাহলে এরম করে রান্না করে খায় দেখো, আশা করি খুব ভালো লাগবো। এই চিতল মাছটা। তো যাই হোক, এই যে আমার চিতল মাছটা দেখো সুন্দরভাবে ঢাকা দিয়ে রাখছিলাম, এখন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একদম টাইম নিয়ে করবা একটু। তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতার তো কোনো জবাব নাই, যারা পছন্দ করে তারা লেগে তো একদম দারুণ টেস্টি মানে একটা জিনিস। তবে ধনিয়া পাতাটা দিয়ে দিবা ছড়ায়া।
অপশনাল, তোমাদের যার ভাল লাগে তারা দিবে, যাদের ভাল লাগে না তাদের দেওয়ার দরকার নাই, একই স্বাদ এমনই আসবে। তারপরে এই দেখো হয়ে গেছে আমার চিতল মাছের ভাপা। তো যদি ভিডিওটা ভাল লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা, হ্যাঁ, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটা দেখার লাগে অনেক অনেক ধন্যবাদ।